প্রিন্স মামুনের স্যালুনটা যেটা ছিল সেটি হচ্ছে, আপনাদেরকে আমি বলেছিলাম যে আমার এবং হচ্ছে গিয়ে কাজী মাহফুজ এবং আমাদের মাসুদ খান বিউটি জোন, যে নামটা আপনারা খুবই পরিচিত। তো মাসুদ ভাইয়ের সাথে আমার একটু কমিউনিকেশন গ্যাপ হয়ে গিয়েছিল, যেহেতু আমি একটা বিজনেস প্রতিষ্ঠান এবং এটা আমি রান করব। আমি পরবর্তী সময় জানতে পারি যে প্রিন্স মামুন এবং হচ্ছে মাসুদ খান তারা দুজন এটার মালিকানা ছিলেন এবং লাস্ট কিছুদিন আগে আমার একটা মিটিংও হয়েছে প্রিন্স মামুনের সাথে, যেটা এখন প্রিন্স মামুন নেই। প্রিন্স মামুনের যে অংশটুকু আছে সেটা আসলে আমি এবং কাজী মাহফুজ মিলে রান করব। আর আমাদের যে মাসুদ খান ভাইয়া আছেন উনি তো আছেনই। সো প্রিন্স মামুনের অংশটুকু এই মুহূর্তে এখন আমি বা কাজী মাহফুজ পরিচালনা করব। সর্বপ্রথম আমি অনেক বছর ধরে সিনেমা অঙ্গনে কাজ করছি। আমাদের বাংলাদেশের মানুষ আমাকে যেভাবে ভালোবাসেন, তো ওই ভালোবাসা থেকেই আসলে একটা পথ প্রদর্শক বলতে পারেন। তো আমার কিছু অনুসারী আছে, ভালোবাসার মানুষ আছে, ফ্যান ফলোয়ার্স আছে। কেউ যখন নতুন ব্যবসা প্রতিষ্ঠান আসলে করতে চায় তখন চাই যে আমার যেন এইটা একটা মার্কেটিং হয়, আমি যেন অনেকের কাছে আমার এই বিজনেস, আমার এই যে সুন্দর উপস্থাপনাটা যেন পৌঁছে দিতে পারি। সেই পৌঁছানোর সাথেই কিন্তু আমাদের কি হয় যে একজন যে মানুষকে সকলেই পছন্দ করে বা যে মানুষের কাজ দেখতে সেই অনেক আগে থেকেই দেখে আসছে, তখন কিন্তু সেই মানুষকেই চায়। যার কারণে অনেক সময় আমাকে অনেকেই হয়তো বা হেট করে হোক বা ভালো লাগা থেকে হোক বলে যে অপু বিশ্বাস পার্লার ওপেনিং বা নারীদের সাথে সবসময় থাকে। এতে করে আমি একদমই কষ্ট পাই না, আমি খুশি হই এই কারণে, কারণ যে মানুষটা আমাকে হেট করে সেও আমার এই কাজটাই দেখছে, যেটাই আমার লক্ষ্য, যে আমার কাজটা মানুষের কাছে পৌঁছে দেওয়া। সো আজকে এই পার্লার এত সুন্দর একটা উদ্যোগের সাথে নিজেকে যুক্ত করতে পেরেছে এবং আমাকে ডেকেছে, সত্যিই ভালো লাগছে। আজকে একটা বিশেষ দিন, সেটি হচ্ছে সিনতিস বিউটি লাউঞ্জ। আমার পাশে আছে আপু নিজে, আপুর নামে সিনতি। তো ওনার নামে একটি পার্লার উনি ওপেন করেছে বা করতে যাচ্ছে। আজকে শুভ দিন তার জন্য। সবসময় আমি একটি কথা বলে এসেছি, আবারও বলছি, নারীদের ভালো কাজের পাশে আমি থাকতে পেরে সবসময় নিজেকে অনেক বেশি ভালো লাগাটা যুক্ত হয়। আর আমার পাশেও আরও একজন নারী আছে, আপনারা সকলেই জানেন, বাংলাদেশের সুপার একজন মেকআপ আর্টিস্ট। সো ওনাকে পরিচয় করে দেওয়ার কিছু নেই, আপনারা সকলেই জানেন বাংলাদেশের টপ অফ the one যে ক্লাসগুলো হয় আপুই সেটা করেন, সাইদা আপু। এবং আমার পাশে আরও একজন আপু আছে, ইনফ্লুয়েন্সার এবং অনেক অনেক ভালো কাজ করছে। সো আমার পাশে আরও একজন আছেন, আপনারা জানেন, মাহফুজ কাদরি, স্টাইলিং কোরিওগ্রাফার। আর আমাদের সকল নায়ক নায়িকাদেরকে সুন্দর করে প্রেজেন্ট করে, সুন্দর লুকস ক্রিয়েট করে, সেই ক্রিয়েটার উনি। আর পাশাপাশি আরও আছে, আরও একজন আমাদের মেকআপ আর্টিস্ট আছেন আলিফ। তো সবকিছু মিলে খুব সুন্দর একটি দিন।
আজকে একটি শুভ যাত্রা হতে যাচ্ছে সিনথিস বিউটি লাউঞ্জে। আমি চাইবো আপনারা সকলেই মিলে, আমার ভক্ত দর্শক যারা আছেন তারা সকলেই দোয়া করবেন যে একটি নারী এগিয়ে যাচ্ছে তার বিজনেস দিয়ে, যাতে এই বিজনেস অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। এবং সেই উপস্থিতিতে আমি ছিলাম, আমি যেন মনে করি আমি তার বড় বোনের মতো, আমার অনুপ্রেরণা, আমার ভালোবাসা যেন তার সাথে সবসময় থাকে। এইখানে আমার উত্তর দেওয়ার কিছু নেই, এটা সত্যিই ভালোবাসা, এটাই আমার চাওয়া পাওয়া। আমার কাজের তো এটাই অ্যাওয়ার্ড। আমি স্টেজে উঠে একটা অ্যাওয়ার্ড থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে ম্যান টু ম্যান যখন আমাকে নিয়ে ভালো মন্তব্য করবে, ওটাই আমার কাছে অ্যাচিভমেন্ট, যেটা আমার সারা জীবন থেকে যাবে। অ্যাওয়ার্ড হয়তো বা জং পড়ে যেতে পারে, বাসা চেঞ্জ করার সময় হারিয়ে যেতে পারে, কিন্তু মানুষ যারা ভালোবাসবে, আমাকে ইন্সপায়ার করবে, এই অ্যাওয়ার্ডটা আসলে কখনোই হারার নয়। তো সেই জায়গা থেকে এটা ভালোবাসারই একটা প্রতীকী কথা আমি বলবো, আমি সাধুবাদ জানাই। এবং আমার চেষ্টাটাই থাকে যে আমাকে মানুষ যেভাবে ভালোবেসে এসেছে, যেমন আমার বাচ্চার পর আমাকে সবাই দেখেছিল, এটা আসলে মানে নায়িকা অপু বিশ্বাস ছিলেন না, ওটা মা অপু বিশ্বাস ছিলেন। সো এটা আমার হাত ছিল না। যখন আমার হাত এসে গেছে তখন আমি ঠিকই আমার দর্শকদেরকে হতাশ করছি না, কাজের জায়গাটা এগিয়ে নিয়ে যাচ্ছি। আসলে দেখেন, আমার পরিচয় তো চলচ্চিত্রের নায়িকা, এটা হচ্ছে কি আমার সবথেকে বড় পরিচয়। আমাকে যে দর্শকরা চেনেন তারা আমার পরিচয়টাই জানেন নায়িকা থেকে, এবং যে ব্র্যান্ড থেকেই আমাকে ডাকেন তারা কিন্তু অপু বিশ্বাসকেই ডাকেন। সো অপু বিশ্বাসকে ডাকার মাঝখানে একটা পরিচিতি ব্যাপারটা থাকে, সেটা হয়তো বা যে কেউ হতে পারে। আমি ওনার কথাকে কখনোই নেগেটিভ বলবো না, উনি আমার যথেষ্ট সিনিয়র একজন মানুষ, ওনাকে আমি সম্মান করি এবং সম্মানের জায়গায় সারা জীবন উনি থাকবে। উনি হয়তো আবেগ বা আক্ষেপ থেকে বলেছে, বাট এটা কখনোই সত্য নয়, কারণ অপু বিশ্বাসের পরিচিতি আসলে নতুন করে দেওয়ার কিছু নেই। যেহেতু আমি 20 বছর ধরে চলচ্চিত্র অঙ্গনে কাজ করছি এবং যে প্রোডাক্টগুলো এখন হচ্ছে হয়তো বা সেই প্রোডাক্টগুলোর বয়স হতে পারে 5 বছর, 10 বছর। সো আমার অনেক আগের এক্সপেরিয়েন্স, তারা আমাকেই ডেকে নেয় আর আমি তার কথাকে সাধুবাদ জানাই। আমি তার হয়তোবা ভালো লাগার কষ্টটাকে আমি সাপোর্ট করছি যে উনি কষ্ট থেকে হয়তো বলতে পারে, বাট এটা সত্য নয়। প্রথমেই হচ্ছে আমি সমস্ত মানুষের ক্ষেত্রেই বলবো, সেটা ছেলে অথবা মেয়ে হোক, নিজের কনফিডেন্সটা ইম্পর্ট্যান্ট। আপনি কি কাজ করছেন, আপনি কতদূর কাজ করতে পারবেন এবং আপনার কাজটা মানুষ কিভাবে দেখছে। সো ওই জায়গা থেকে নেগেটিভিটি যদি আমাকে টাচ করতে পারতো তাহলে তো আমি এগিয়ে যেতে পারবো না, কারণ নেগেটিভিটিটা তারাই করেন যারা আমার কাজকে ছুঁতে পারেন না, বিধায় নেগেটিভ করে আমাকে আমার কাজের ফোকাস থেকে বাইরে নিয়ে যেতে চায়। সো আমি তাদের থেকে নিশ্চয়ই বুদ্ধি।